অবৈধভাবে মদ বিক্রির প্রতিবাদে পথে অভিযানে নামল গ্রামের মহিলারা। ঘটনাটি মাথাভাঙা দুই নম্বর ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের আটপুকুরি এলাকার। জানা গিয়েছে, ওই এলাকায় অবৈধভাবে একটি বাড়িতে মদ বিক্রি করা হচ্ছিল বেশ কিছুদিন ধরে। বহুবার জানিয়েও হয়নি কোনো কাজ। তাই আজ তার বিরুদ্ধে অভিযানে নামে গ্রামের মহিলারা এবং দুটি বাড়িতে অবৈধ মদ নষ্ট করে দেন। তাদের অভিযোগ, ওই এলাকায় দুটি বাড়িতে মদ বিক্রি করায় গ্রামের মহিলাদের স্বামীরা মদ খেয়ে বাড়িতে অশান্তি করে। বড়দের পাশাপাশি ছোটরাও মদের নেশায় আসক্ত হচ্ছে। এমনকি অবৈধভাবে মদ বিক্রির ফলে নষ্ট হচ্ছে সমাজের পরিবেশ। তাই এদিন গ্রামের মহিলারা ওই বাড়িতে অভিযান চালিয়ে অবৈধ মদ নষ্ট করে দেন বলে জানান।
মদের গাড়ি ভাঙার জন্য,
মদের গাড়ি ভাঙার জন্য আমাদের বিরাট অসুবিধা হচ্ছে। যাত্রা স্বামীরা যায় মদ খায়, হাল্লা করে, মারধর করে তাদের স্ত্রীর ইয়ে বউদের, আমাদের খুবই অসুবিধা হচ্ছে। প্রশাসনকে জানানো হয়েছে, বিডিও জানানো হয়েছে, অঞ্চলে জানানো হয়েছে, ওরা কোনো স্টেপ নিতেছে না। হ্যাঁ, ওরা একবার দেখে আসে আসে গেছে, এরপর আর কোনো স্টেপই নেয় নাই।
সব মহিলা সহকারে ক্যামেরা করবি। মদ খাই আজকে যদি একটা মার্ডার হয়ে যায় এই পাড়াটার মধ্যে কেমন হইব?
দাঁড়া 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 দাঁড়া, মাইরে দাও, ফেলা দাও, ফেলা দাও, জয়টা ভাইবা সবটা ফেলাই দিবা ধইরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে ফালা রে ফালা। আরে
মহিলাদের ঘরে সবসময় অশান্তি চায়। একটা মহিলা হয়ে বাজে মহিলা হয়ে গেছে না, ওর সম্মানের কোনো দাম নেই। ওকে আজকে উলঙ্গ করে আমরা লঙ্কা দিব। তার তার পুরুষে কিছু কয় না দেখে সবার দিয়ে ভাবে। ওকে আজকে ও মিথ্যা কথা বললো কেন?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.